চারটি লুপের কাজ শেষ না করেই আগামী মাসে খুলে দেওয়া হচ্ছে চট্টগ্রামের আখতারুজ্জামান ফ্লাইওভার। যান চলাচলে ভোগান্তি কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ বলছে, ফ্লাইওভারটি চালুর পর লুপের কাজ শুরু হবে।
2014 সালের শেষ দিকে শুরু হয় চট্টগ্রামের মুরাদপুর থেকে লালখান বাজার পর্যন্ত আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারের নির্মাণ কাজ। চলতি বছরের জুনে নির্মাণ প্রকল্পটির সব কাজ শেষ হওয়ার কথা, কিন্তু উঠানামার চারটি র্যাম্পের কাজ শুরু হওয়ার আগেই এপ্রিলের প্রথম সপ্তাহে ফ্লাইওভারটি খুলে দেওয়া হচ্ছে যান চলাচলের জন্য।
এই ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত নিয়েছি যে অন্তত এপ্রিলের প্রথম দিকে পরীক্ষামূলকভাবে এই ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি চালু করে দেব। তারপর আসবে নিচে বিউটিফিকেশন আসবে।
ব্যস্ত সড়কে যানবাহনের চাপ সামলাতে আগেভাগে ফ্লাইওভারটি চালুর কথা বলছে সিডিএ।
জিইসির যেই ট্রাফিক ভলিউম, এখানে যদি কিছু হালকা করা না হয়, কিছু গাড়ি যদি উপরে তোলা না হয়, তাহলে এখানে হালকা হবে না। তাহলে দুইটা কাজ হবে, একটা হলো পরীক্ষামূলক গাড়ি চলাচল শুরু, আরটা নিচে দিয়ে যে হালকা হবে, তখন ওই চারটা র্যামের কাজ আমরা শুরু করব। এই হলো মোট পরিকল্পনা। জুন 2017-তে কোনো কাজ বাকি থাকবে না।
তবে নির্ধারিত সময়ে র্যাম্পের কাজ শেষ করা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে র্যাম্প যুক্ত করার প্রক্রিয়া নিয়েও অভিযোগ তাদের।
শুরু থেকেই যদি প্ল্যানিংটা করতাম তাহলে আমাদের এই বিড়ম্বনা হয়তো হতো না। এবং এখন একটা জিনিস করে ফেলার পরে আপনি আবার অ্যাডহক জোড়াতালি দিয়ে কিছু করতেছেন, সেটা নতুন করে করলে যত এফিসিয়েন্টলি করা যেত তত এফিসিয়েন্ট হওয়ার কথা না, কারণ তালিটা সবসময় তালি হয়।
বিশেষজ্ঞদের আপত্তির পরও 696 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ফ্লাইওভার জনগণের কতটা কাজে আসবে তা বোঝা যাবে উদ্বোধনের পরে। Iftekhar Faisal, Independent News, Chattogram.